সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে বাগান শ্রমিকদের কর্মস্থলে যাতায়াতের জন্য ব্যবহার করা হচ্ছে মাল পরিবহনের গাড়ি। উল্লেখ্য, যে বাগানের শ্রমিকদের জন্য প্রথমে ব্যবহার করা হতো বাগানের ট্রাক্টর এবং বাগানের মাল পরিবহনের যে কোনো গাড়ি। এর মধ্যে কয়েকবার দুর্ঘটনার কবলে পড়ে বেশ কয়েকজন শ্রমিকের প্রাণহানি হয়। তারপর বিভিন্ন মহল থেকে প্রতিবাদ করে আদালতের নির্দেশে বন্ধ করা হয়েছিল এই যাতায়াত ব্যবস্থা। গত কয়েক মাস থেকে আবারও উধারবন্দ লারসিং চা বাগান, কুম্ভা চা বাগান ও বড়সিঙ্গা বাগানেও দেখা যাচ্ছে মাল পরিবহন গাড়ি দিয়ে বাগান শ্রমিকদের যাতায়াত করা হচ্ছে। এতে শ্রমিকরাও কোনো উপায় না থাকায় এরকম ফার্মের মুরগির মতো যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। কিন্তু মাল পরিবহন করা গাড়ি দিয়ে কি করে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হয়, এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। Bureau report, news Abikol.
তখন তারা বাসের প্যাসেঞ্জার নিছে, কিন্তু এবার দেখি আবার তারা মাল টানবার গাড়ি দিয়া মানে প্যাসেঞ্জার টানাটানি করে।
এটা কোন জায়গা তুমি কই নেওয়া হয়?
এটা নেওয়া হয় পালরবন থেকে নেওয়া হয়, এদিকে কুম্বা বাগান নেওয়া হয়, আর এদিকে লারসিং বাগান নেওয়া হয়, চণ্ডীগড় বাগান নেওয়া হয়, অরুণাবন্দ নেওয়া হয়। তখন গাড়ি
এটা কেমন আগে তো চলে?
এটা মোটামুটি আরম্ভ হইবার 2-3 মাস হইব এটা এইবার চলে। আর গতবার তো চালাইয়া গেছে। যখন প্রশাসন এটা ইয়ে করছে তারারে, তখন তারা ইয়ে দিয়ে নেওয়া।
প্রশাসনে কেমন আগে মারছে এটা?
এক বছর আগে, গত বছর মারছে। গত বছর মারার পরে এটা বন্ধ হয়ে গেছে, এরপরে বাসে নিছে প্যাসেঞ্জার। হ্যাঁ, আর এখন এটা আবার তারা আবার ছোট মাল টানবার গাড়ি দিয়ে এটা নেওয়া নেওয়া করে।
লোকাল মানুষের কোনো আপত্তি নাই?
লোকাল মানুষ তো আর তো দেখিয়া দেখে না, কিছু করে না। আজকে গেলাম মানুষ যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্টে যদি মারা যায়, তবে এই মানুষ কিন্তু জিম্মাবারি কি হইব? হ্যাঁ, সরকারে তো নিত না। সরকারে কইছে ক্যারিয়ারও ড্রাইভার আর একজন হেল্পার, তারা দুইজনের ইয়ে দেয়, ইন্স্যুরেন্স দেয়। বাদ বাকি মানুষের তো ইন্স্যুরেন্স ইয়ে কোনো রিস্ক কাভার নাই মারা যাওয়ার পরে।
এটা তো মালগাড়ি যায় না নি?
এটা মালগাড়ি যায়, ট্রাকে যায়, এবার ট্রাক।